শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আগের দিনের শরীরটা খারাপ ছিল, আজকে একটু ভালো হয়েছে শরীরটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি ছাদে, ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি। আমি প্রতিদিনের ভিডিওটা প্রায় ছাদ থেকেই শুরু করি, তো আজকেও সেরকম ছাদ থেকেই ভিডিওটা শুরু করেছি। আর ছাদে এসেছি মানে তো জানোই কি কারণে ছাদে এসেছি। ছাদে এসেছি জামা কাপড় মিলতে। তো আমার জামা কাপড়গুলো মেলা হয়েও গিয়েছে। এবারে নিচে যাব। নিচে গিয়ে দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি, এখনও মাথা থেকে গামছাটাও খোলা হয় না, চুল টুল আঁচড়াবো, পুজো করব। তো চলো বন্ধুরা তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব, আমি সারাদিন কি করি না করি। আর তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর বন্ধুরা তোমাদের জানাচ্ছি ভিডিও শুরুতেই অসংখ্য ধন্যবাদ, তোমরা প্রতিদিন আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো। তো এইভাবেই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আমি একটু একটু করে এগোতে পারবো। আর বন্ধুরা তোমাদের আমার যারা নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই আমার পাশে, তোমাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো চলো এইভাবেই আমার সাথে থাকো, আর আমি কি করছি তোমাদের দেখাবো সারাদিন। দেখো আমার সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়ে গিয়েছে। এই যে গামলায় করে এক গামলা জামা কাপড় হয়েছিল, এখন নিচে যাব। তো দেখো এবারে পুজোটা করব। আর পুজো করব, এই দেখো ঝুড়িতে ফুল নিয়েছি, এই যে জবা ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানেই গাছ থেকে তোলা। আর মা হাঁটতে গিয়েছিল সকালবেলায়, তো ওখান হাঁটতে গিয়েছিল আর তুলে এনেছে। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কেনা ফুল, এখন আর গাছে ফুল ফোটে না। তোমাদের যে গাছটা দেখিয়েছিলাম মন্দিরের কাছে গাছটা, তো ওই গাছে এখন আর ফুল ফোটে না, ওই জন্য কিনে এনে ফ্রিজের মধ্যে রাখা আছে। এই যে তিনটে চারটে করে দিয়ে পুজো দেওয়া হয়। তো চলো আমি পুজোটা করে নিই। আর এই যে দেখো ঘটিটা দেখতে পাচ্ছ, তামার ঘটি, এই ঘটিতে করে মন্দিরে জল দিয়ে আসি, তো ওই জন্য ঘটিটা এখানে ঠাকুরের কাছেই রাখা আছে। তো মন্দিরে জল দেওয়াটা তোমাদের কখনো দেখায় না, কে আর ক্যামেরা ধরবে বলো, আমি জল দেবো মন্দির আর কে ক্যামেরা দেবো, এই জন্য আর কখনো দেখানো হয় না তোমাদের। তো উপরে পুজোটা করি, ওটাই তোমাদের সাথে শেয়ার করি।
আর আমি কি বলতো, যেমন পারি তেমনভাবেই পুজোটা করি। তো দেখো পুজোটা আমার দেয়া হয়ে গিয়েছে। আর এই যে তোমাদের বললাম না, এগুলো কেনা ফুল, ওই জন্য অল্প অল্প করে দিয়েই পুজো করি। তো সবসময় তো ফুল পাওয়া যায় না। তো আমাদের এইখানে একজন কাকু কোলাঘাটে কাজে যায়, তো ওখানে বলেছিলাম ওনাকে আনতে, উনি এনে দিয়েছিলেন। তো সেই ফুল ফ্রিজে রেখে রেখে এই যে কয়েকটা কয়েকটা দিয়ে পুজো করি। তো চলো পুজোটা হয়ে গিয়েছে, এবারে নিচে যাব। এই দেখো জামা কাপড়গুলো মিলে দিয়ে গিয়েছিলাম, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলো তুলে নেই চলো। ভেতরে ভেতরে ঢুকে দাঁড়া, ভেতরে ঢুকে দাঁড়া, ভিজে যাবে। আমি পুরো ভিজেই গেলাম একদম। চলো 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 চলো, ছাদের দরজাটা একদম একদম খুলে দিয়ে। দেখো আমি জামা কাপড়গুলো তুলতে তুলতে ভিজেই গেলাম। হঠাৎ করতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু ভাবতে পারিনি যে বৃষ্টি হবে, না হলে এত জামা কাপড় ভেজাতাম না।
তো ওইদিকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কাজ বৃষ্টি করুক, আমার কাজ আমি করি। আমি এই যে রান্না করব, লেগে পড়েছি রান্না করতে। তো আজকে আর উনুন ধরালাম না, আজকে গ্যাসেই রান্না করছি। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণের মুগ ডাল আমি ভেজে নিচ্ছি।
আর দেখো এদিকে সবজি কাটা হয়ে আছে, বড় বড় করে সবজি কেটে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। ব্রকলি, বাঁধাকপি, গাজর, আলু। তো আজকে আর সবজি বাগানে যেতে পারলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে। যেসব সবজিগুলো বাড়িতে তোলা ছিল ওইগুলো দিয়েই তো বানাবো, যার কারণে কেটে নিয়েছি। আর বানাবো তোমরা দেখে বুঝতেই পারছো, এতটা পরিমাণে ডাল দেখে খিচুড়ি বানাবো। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আমেজে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর সবাই বলল খিচুড়ি খাবে, যার কারণে এই যে খিচুড়ি বানাবো। আর আমি অন্যদিন দেখো খিচুড়ি বানালে সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিই, আজকাল আলাদা আলাদা করে ভাজলাম না, একসাথেই দিয়ে দিলাম। আর এই যে জিরে দেখতে পাচ্ছ, শুকনো কড়াইতে জিরেটাও ভেজে নিয়েছি। তো জিরেটা আমি গুঁড়ো করব। এই যে জিরেটা এখন বেন্নি চাকাতে গুঁড়ো করে নিচ্ছি। আর আমাদের শিলনোড়াটা যেহেতু বাইরে আছে, তোমরা তো দেখোই আমার ভিডিওতে, তো বৃষ্টির জলে ভিজে গিয়েছে, যার কারণে এই যে বেন্নি চাকিতে জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে জিরে গুঁড়ো করতে করতে সবজিটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে দেখো আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে। সবজির কড়াইটা অন্যদিকে ওভেনে করে দিয়ে এদিকের ওভেনটাতে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে জলের পরিমাণও বেশি দেওয়া আছে, যেহেতু খিচুড়ি বানাবো। আর এদিকে চাল ডালটাও ধুয়ে নিয়েছি। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ আমি রান্নাঘর থেকে এসে দেখছি যে আমাদের দুষ্টুর সাথে এই যে আমার মেয়ে আর সেই পুচকি ননদ, আর এইটা দেখতে পাচ্ছ ইনি হলেন আমাদের কাকিমার হচ্ছে মা, এসেছে আমাদের দুষ্টুর সাথে কথা বলছে।
দেখো ওদের সাথে একটু কথা বলে আবারও রান্নাঘরে চলে এসেছি। আর আমি খাচ্ছি কাঁচা টমেটো। আর আমার এই লবণ মাখিয়ে কাঁচা টমেটো খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে।
তো দেখো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে এই যে। আর আমার মেয়ে দেখো স্নান করতে যাবে, তো বলছে একটু দাও আগে খাবো তারপরে স্নান করতে যাবে। এই যে দেখো বাটি করে নিয়েছে,
গরম গরম
এই যে গরম বলে দেখো, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো লাগছে খুব।
তো শুনতেই পেলে তো মেয়ে খেয়ে বললো বেশ ভালো হয়েছে। তো আজকে খিচুড়িটা করেছি নিরামিষই, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো এই জন্য আজকে নিরামিষই খিচুড়ি করেছি।
তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এইদিকে দেখো মেয়ে স্নান করে চলে এসেছে, আর আমি হচ্ছে গিয়ে সবার খাবারটা বেড়ে নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে বললাম না, যেহেতু বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে ইচ্ছে করলো, তাই এই যে আজকে খিচুড়ি বানিয়েছি, তো বেড়ে নিয়ে চলে এসেছি। এখন আমরা খিচুড়িটা খাবো। আর এই যে দেখো আমাদের দুষ্টুকে দিচ্ছি, ওকে আমরা যাই খাই তাই দিতে হয়, তোমাদের তো বলেছি এর আগের ভিডিওতে, যাই খাই না কেন ওকে তাই দিতে হয়।
তো দেখো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, বিশ্রাম নেব। তো এখন একটু বিশ্রাম নেই, পরে আবার বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সন্ধে হয়ে গিয়েছে, সন্ধেবেলা সন্ধে দেখিয়ে আর এই যে চা বসিয়ে দিয়েছি, জানোই তো চা খাবার অভ্যেস আছে। তো একদিকে এই যে দুধ গরম আর একদিকে বসিয়েছি চা, চা খাবো একটু। তো চাটা হয়ে যাক।
তো চা খেয়ে নিয়ে আবার এই যে একটু টিফিন করব খিচুড়ি, যেহেতু খিচুড়ি হয়েছে ওই জন্য একটু টিফিন করতে ইচ্ছে করলো। তো অন্যান্য দিন আমি কোনো দিন সন্ধেবেলায় টিফিন করি না, তো আজকে যেহেতু খিচুড়িটা বেঁচে ছিল তো ওই যে খেয়ে নিলাম একটুখানি। তারপরে দেখো আবারও কাকিমা দিয়ে গেছে মাংস, সকালবেলায় কাকিমাদের মাংস হয়েছিল। আর আমাদের খিচুড়িটা তো নিরামিষই করেছি বললাম বৃহস্পতিবার যেহেতু, আর মা নিরামিষই খায় বৃহস্পতিবার, এই কারণেই নিরামিষই খিচুড়ি হয়েছে। আর কাকিমাদের যেহেতু মাংসটা হয়েছে দিয়ে গেছে, এখন ওটাও খেয়ে খাবো। আর দেখো এদিকে আটাটাও মেখে রেখেছি খাওয়ার পরে, তো রাতের জন্য রুটি বানাবো। রুটিটা এখনো করতে দেরি আছে, আটাটা মেখে ওই যে ঢাকা দিয়ে রেখে দেব, তো রুটিটা পরেই বানাবো। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যাওয়ার আগে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও। তো চলো।